ঈসা রুহুল্লাহ পাথরের উপরে লাঠির আঘাত করলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরখানা ভেঙ্গে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। ঈসা রুহুল্লাহ দেখতেছে পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা লাঠির উপরে ভর দিয়ে আল্লাহর জিকির করতেছে। আল্লাহু আকবার। কিসের ভিতরে? না জোরে বলেন, না জোরে বলেন, কে বাঁচাইছে? না পাথরের ভিতরে কে বাঁচাইছে? খাবার কে দিছে? পানি কে দিছে? অক্সিজেন কে দিছে? বাতাস কে দিছে? বলে আল্লাহ কেমনে দিল? মুরগির ডিমেরে, ডিমের ভিতরে বাচ্চারে যেই আল্লাহ বাঁচায় সে আল্লাহ পাথরের ভিতরে মানুষও বাঁচায়। আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাওরাত শরীফ পড়তেছিলেন। তাওরাত পড়তে পড়তে দেখলেন তাওরাতের ভিতরে একটা উম্মতের পরিচয় পাওয়া যায়। এই উম্মতের মধ্যে সত্তরটা মর্যাদা গুণাবলী আমার রব আমার আল্লাহ দিয়েছেন। একটা উম্মতের মর্যাদা দেখা যায় সত্তর গুণ মর্যাদা আল্লাহ দিয়েছেন। তখন হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, হে রব, এত মর্যাদাপূর্ণ একটা উম্মত সত্তর গুণ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ ওই উম্মত আপনি আমাকে দয়া করে দিয়ে দেন। রব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুসা, আমি ওই সত্তর গুণ উম্মত মর্যাদা আমি একটা উম্মতকে দান করেছি। মুসারে, এই উম্মত তোমার জন্য বরাদ্দ করি নাই, তবে আল্লাহ কার জন্য এই উম্মত আপনি বরাদ্দ করেছেন? বলে মুসারে, আমি আমার আখিরি নবী রাহমাতুল্লিল আলামিনের কারণে আমি তার উম্মত, তার জন্য এই উম্মত বরাদ্দ করেছি। একবার জোরে বলা যাবে কে মারহাবা? মনোযোগ দিন, সত্তর গুণ মর্যাদা। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই উম্মতের যদি এত দাম হয় তো নবীর দাম কত হবে? আমারে তাহলে ওই নবীর উম্মত বানাই দাও। আল্লাহ আকবার বলবেন না? না হয় না, আরেকটু জোরে, আরেকটু জোরে বলেন। আচ্ছা, এখন যদি আপনাদের এখানে এসে কাউকে, এখানে আসার পরে কোনো ব্যক্তিকে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত বাংলাদেশে যিনি নিযুক্ত আছে, তিনি যদি এসে বলে যে আপনারা আমি খুঁজতেছি, আপনাকে সুইজারল্যান্ডের নাগরিকত্ব দিয়ে আমার দেশে নিয়ে যাব, পাগল ছাড়া মনে হয় বাংলাদেশের এমন কেউ নাই যে রাজি না হবে। কথা ঠিক আছে না? বলে কারণ কি? ইউরোপের সুইজারল্যান্ডের মতো এত চমৎকার একটা দেশ, এত দামি একটা দেশ, যে দেশে ভেজাল নাই, জঞ্জাল নাই, শুধু সুখ শান্তি সমৃদ্ধ অর্থনীতিতে তারা অনেক বড় আগাইয়া, বুঝতে পারতেছেন? সুইস ব্যাংক, সারা পৃথিবীর ধনীরা যে ব্যাংকে টাকা রাখে, তো সেই দেশের একটা নাগরিকত্ব দিয়ে দিবে, তো আধা পাগল ছাড়া আর ফুললি পাগল ছাড়া কেউ মনে হয় যে বলবে না যে আমি যাব না। তো উন্নত বিশ্বগুলিতে মানুষ যাওয়ার জন্য পাগল থাকে। বলে কারণ কি? তাদের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, তাদের দেশের অর্থনীতির মান সারা পৃথিবী থেকে অনেক উন্নত। এই জন্য উন্নত জীবনের জন্যে ভালো সুখের আশায়, টাকার আশায় মানুষ উন্নত দেশগুলিতে সাগর পাড়ি হইয়া জঙ্গল দিয়ে পলাইয়া হলেও বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা যাওয়ার চেষ্টা করে। প্রিয় উপস্থিতি, এই উম্মতকে আল্লাহ এত উন্নত দিয়ে দিছে, এই উম্মতকে আল্লাহ এত মর্যাদা দিছে যে সৃষ্টির এমন কোন নবী নাই যেই নবী এই উম্মত হওয়ার জন্য বাসনা না করেছিল, আশা না করেছিল, সেই মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? কি বুঝলেন আপনি? কিন্তু এই উম্মত নিজের পরিচয় চিনল না। গাঁজা খায়, কি কথা কর নাকি, কি খায়? গাঁজা খায়, বাবা খায়, হিরোইন খায়, ফসা জিনিস খায়, মদ খায়, ফসা জিনিস এই উম্মত খায়, সুদ খায়, হারাম খায়, যত ফসা আছে এই উম্মত এই ফসাটা বরাদ্দ করে। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, হে রব, তাহলে সে নবীর উম্মত আপনি আমাকে বানায় দেন। আমার আল্লাহ বলেন, না মুসা, তোমাকে ওই নবীর উম্মত আমি বানাবো না। আপনি একটু চিন্তা করেন, জলিল কদর একজন নবী, আল্লাহ যাকে এত বড় মর্যাদা দিয়েছিলেন, তিনি পর্যন্ত এই উম্মত হওয়ার বাসনা করেছিলেন। এখন যদি বলা হয় আপনাদের কাউকে সৌদি আরবে নিয়ে চাকরি দেওয়া হবে, মাসে পাঁচ লক্ষ টাকা বেতন পাবেন, নাগরিকত্ব দেওয়া হবে, সৌদি মেয়ের সাথে আপনার বিয়ে দেওয়া হবে, বাংলাদেশের এক কোটি যুবকের মধ্যে এক কোটি যুবক রাজি হয়ে যাবে। এক কোটি যুবক এক পায়ে রাজি হবে, সৌদি আরবের নাগরিকত্ব পাবো, ওই দেশের সাথে আত্মীয়তা করতে পারবো, মাসে পাঁচ লক্ষ টাকা বেতন পাবো। এই সুবর্ণ সুযোগ আর ছেড়ে দেয় কেউ? উন্নত বিশ্ব, উন্নত জায়গা, আরামের জায়গা। দেখেন আপনি চিন্তা করেন, হযরত নবী আলাইহিস সালাম এই উম্মতের মর্যাদা দেখে বলেছিল, আল্লাহ আমরা ওই নবীর উম্মত বানায় দেন।
একটু ভাবনা চিন্তা করেন, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক দোয়ার ভিতরে বলতেন, হে রব, আপনি আমার নসলে আমার বংশে আখিরি নবী দুনিয়ার মধ্যে পাঠাবেন। আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী দুনিয়ার মধ্যে পাঠাবেন, আমার বংশের মধ্যে আসবে আল্লাহ। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করতেন। এই জন্য আল্লাহর নবী বলেন, দা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। ইব্রাহিম আমার জন্য দোয়া করতেন, আল্লাহর নবী তাকে ভুলে যান নাই, মিল্লাতের বাবা বানাইয়া আল্লাহর নবী দুরুদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম লিখে দিলেন। যদি দুরুদে ইব্রাহিমের ভিতরে আমার রসুল ইব্রাহিম আলাইহিস সালামের নাম না লিখতেন, পৃথিবীর কোনো আলেমের কলিজায় সাহস ছিল না ওই দুরুদ শরীফের ভিতরে সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহর নাম লিখে দেবে। আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহর নাম লিখে দিক, ওই যে দোয়া করতেন, দোয়ার কারণে কৃতজ্ঞতা স্বরূপ নবীজি নাম লিখে দিলেন। একটু চিন্তা করেন, আমার এই নবীর মর্যাদা দেখে ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত লোভে কাতর হয়ে গেছে যে আমার বংশে যদি একটা সন্তান আসে, এত বড় পাওয়ারফুল মর্যাদাওয়ালা নবী যদি আমার বংশে আসে, আমার বংশের মর্যাদা বেড়ে যাবে। আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের দেশে অনেক বাবা আছে যেই বাবারা নেশা করে, আছে না? নেশা করার পরেও সেই বাবা চিন্তা করে আমার ছেলেটারে যদি ভালো মাদ্রাসায় পড়াইতে পারতাম, এরকম আছে না? বহু আছে। অনেক মা, অনেক মা কাজ বেশি ভালো করে না, বেপরদায় চলে, কাজ বাজ করে, চাকরি বাকরি করে, কিন্তু মা তার ছেলেটারে মাদ্রাসায় পড়ায়। মা কাজ বাজ করে, চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, কিন্তু মা চিন্তা করে আমার পোলাটারে যদি মাদ্রাসায় পড়াই। তার অর্থ হলো মার ইচ্ছা ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়। কারণ বাচ্চা কাচ্চা মানুষের মতো মানুষ হইলে বাবা মার গর্ব থাকে, আনন্দ থাকে, সে চিন্তা থাকে যেন আমার জীবন সার্থক হয়েছে। কি কথা ঠিক আছে না? বুঝেন, আপনি একশো কোটি টাকার মালিক, কিন্তু আপনার ছেলে মদ খায়, জীবনের কোনো সার্থকতা আছে? নাই, কোনো সার্থকতা নাই। আপনি পাঁচ হাজার কোটি টাকার মালিক, কিন্তু আপনার স্ত্রী বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, তাহলে এই জিন্দগির কোনো লাভ নাই। মানে এই পুরুষ সুপুরুষ না, এটা হলো কাপুরুষ। এই পুরুষের জিন্দগির কোনো চার পয়সাও মূল্য নেই। এটার বেটা কয় না, এটার ইজলে কয় যে তার স্ত্রী বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। এর চাইতে বদনসিব আর পৃথিবীতে কারো হতে পারে না। এই জন্য সবাই চায় যে আমার স্ত্রী যেন ভালো হয়, সবাই চায় যে আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়।
তাই জন্য সৈয়দুল ইব্রাহিম আলাইহিস সালাম সবসময় দোয়াতে বলতেন, আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী পাঠাইয়েন। আর আল্লাহ রসুলও কৃতজ্ঞতা স্বরূপ দুরুদ ইব্রাহিমে নবীজি নিজে ইব্রাহিম আলাইহিস সালামের নাম বসাই দিয়া এই উম্মতকে শিখাই দিলেন, আমার উম্মতেরা, আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য দোয়া করতেন, তোমরাও আমার মিল্লাতের বাবা ইব্রাহিমের জন্য দোয়া করো। একসাথে করেন আল্লাহু আকবার। হ্যাঁ, এটা বুঝে যাবে, এটা বুঝে যাবেন। দুরুদ ইব্রাহিমের দাম কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আমার রসুলের দাম বাড়ে নাই, বরং আমার রসুলের কারণে ইব্রাহিম আলাইহিস সালামের দাম বাড়ছে। কি কথা বোঝেন নাই মনে হয়? এটা সহজ হিসাব আর কি। প্রিয় উপস্থিতি হাজিরিন, হাজরাতে ঈসা রুহুল্লাহ বাশারাতু ঈসা রুহুল্লাহ ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম মাহফিল করতেন, বাজারে বাজারে জায়গায় জায়গায় ওয়াজ করতেন। আপনারা যেমন মঞ্চ সাজিয়েছেন, আমাদেরকে দাওয়াত দিয়েছেন, অতিথিবৃন্দদের দাওয়াত দিয়েছেন, তারপরে আপনারা জমায়েত হয়েছেন। আগের যুগে নবীরা এই ধরনের সিস্টেম তাদের ছিল না। তারা বাজারে উপস্থিত হতেন, জনসম্মুখে উপস্থিত হইয়া তারা সবারে দাওয়াত দিতেন, হে লোকেরা, আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। হে লোকেরা, তোমরা এখানে একটু জমায়েত হও, আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। তখন নবীরা তাদেরকে সত্যের দাওয়াত দিতেন যে আমি নবী, আল্লাহ থেকে প্রাপ্ত হয়ে পৃথিবীতে আসছি, আল্লাহ আমার উপরে ওহী করেছেন, তোমরা মিথ্যা বলো না, চুরি করো না, ডাকাতি করো না, ধর্ষণ করো না, রাহাজানি করো না, খুন করো না, সম্পদ নষ্ট করো না, এই আরেকজনের হক নষ্ট করো না, অবৈধ কাজ করো না, তোমরা মানুষের সুদ খাইও না, হারাম খাইও না, অন্যায় কাজ করো না, অপরাধ করো না, তোমরা প্রতিমার সামনে মাথা নত করো না, গাছ মাছের পূজা করিও না, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর আইন মোতাবেক জীবন চালায় যাও। এটা নবীরা দাওয়াত দিত। তো কেউ বলতো উনি পাগল, কেউ আবার নবীদেরকে হত্যা করতে যেত। প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত ঈসা রুহুল্লাহ এরকম মাহফিল করতেন। ওয়াজ করার সময় প্রত্যেক ওয়াজে ঈসা রুহুল্লাহর আদত ছিল আমার নবীর শান গাইতেন, আমার রসুলের প্রশংসা করতেন। এমন কোনো ওয়াজ নাই যেই মাহফিলে ঈসা রুহুল্লাহ আমার নবীর প্রশংসা না করতেন। ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা নবী প্রত্যেক মাহফিলে আমার নবীর সুসংবাদ দিতেন। এই জন্য আমরা সুন্নিরা দেখবেন এমন কোনো মাহফিল নাই যেই মাহফিলে নবীর প্রশংসা না করলে আমাদের ওয়াজই জমে না। কথা কন না কা? রসুলের প্রশংসা না করলে সুন্নি কোনো আলেমের মনে হয় না যে আজকে ওয়াজ হয়েছে।
এটা আপনারা কি মনে করেন জানি না, আমার জীবনে মনে হয় যে যেই দিন আল্লাহ রসুলের প্রশংসা না করব সেই দিন মনে হয় না যে আমার ওয়াজ আজকে হয়েছে। আমার মনে হয় না যে আজকে আমি ওয়াজ করছি, মানে ওয়াজ মনে হয় না আমার কাছে। কারণ যার কারণে কোরআন পাইছি, দিন পাইছি, মাহফিল পাইছি, মঞ্চ পাইছি, মিম্বর পাইছি, আজান পাইছি, একামত পেয়েছি, ইমান পেয়েছি, সত্য চিনেছি, আল্লাহ চিনেছি, মুক্তির রাস্তা পেয়েছি, তার প্রশংসা যদি না করতে পারলাম তাহলে জীবনের সার্থকতা থাকে না, ব্যর্থতাই থেকে যায়। প্রিয় উপস্থিতি, এই সহজ কথাগুলি বুঝে যাবেন। এই জন্য কাজী নজরুল চমৎকার শব্দে শব্দে তিনি লিখে দিয়ে গেছেন, আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। এ বোয়ালখালীবাসী, মনোযোগের সাথে শুনবেন। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরাট বড় এক পাহাড়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আল্লামা এক বিরাট বড় আল্লামা ইমাম সাফুরিয়া শাফি রহিমাহুল্লাহ তিনি আন-নুজহাতুল মাজালিসে লিখেছেন, হযরত ঈসা নবী বিরাট বড় বিরাট বড় পাহাড়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে যান। যাওয়ার সময় দেখলেন সাদা এক মার্বেল পাথর পড়ে আছে। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পাথরের চারপাশে দাঁড়ালেন, ঘুরতে লাগলেন। এত বড় পাথর সুন্দর, জীবনে তো কখনো এমন সুন্দর পাথর দেখি নাই। পাথরের চারপাশ দিয়ে ঘুরতেছেন। রব্বে কারিমকে ডাক দিয়ে বলেন, হে রব, এত সুন্দর পাথর পাহাড়ের পাশে, কখন কে এই পাথর রাখলো আল্লাহ? এত আশ্চর্য লাগতেছে, এত চমৎকার করে তুমি পাথর বানাইছো। আমার আল্লাহ ডাক দিলেন, ঈসা, তুমি কি পাথরের মধ্যে কি আছে দেখতে চাও? ঈসা রুহুল্লাহ বলেন, হ্যাঁ আল্লাহ, পাথরের মধ্যে কি আছে আমি দেখতে চাই। আমার রব বলেন, ঈসা, তোমার হাতের লাঠিখানা পাথরের মধ্যে তুমি আঘাত করো। ঈসা রুহুল্লাহ পাথরের উপরে লাঠির আঘাত করলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরখানা ভেঙ্গে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। ঈসা রুহুল্লাহ দেখতেছে পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা লাঠির উপরে ভর দিয়ে আল্লাহর জিকির করতেছে। আল্লাহু আকবার। কিসের ভিতরে? না জোরে বলেন, না জোরে বলেন, কে বাঁচাইছে? না পাথরের ভিতরে কে বাঁচাইছে? খাবার কে দিছে? পানি কে দিছে? অক্সিজেন কে দিছে? বাতাস কে দিছে? বলে আল্লাহ কেমনে দিল? মুরগির ডিমেরে, ডিমের ভিতরে বাচ্চারে যেই আল্লাহ বাঁচায়, সে আল্লাহ পাথরের ভিতরে মানুষও বাঁচায়।
কথা বুঝেন নাই? একবারে সহজ। মুরগার ডিম তো দেখছেন, ডিম দেওয়ার তা দেওয়ার পরে কতদিন পরে বাচ্চা হয়? একুশ দিন, একুশ দিন বাইশ দিন ধরেন এই এই সীমাই। আমি সবার কাছে যত জায়গায় প্রশ্ন করছি সবাই বলছে একুশ দিন বাইশ দিন। তো একুশ দিন বাইশ দিনে মুরগার পেটের ভিতর থেকে বা ডিমের ভিতর থেকে বাচ্চা বের হয়ে আসে। আচ্ছা বলেন তো, মুরগারে এই ডিমের উপরে তা দিলে, গরম করে রাখলে যে বাচ্চা হবে, মুরগারে শিখাইল কে? না মুরগা প্রাণী বিদ্যালয়ে যায় শিখে আসছে? আল্লাহ তারা শিখাইছে। যেই ডিমের উপরে তা দিলে বাচ্চা বের হয়ে আসবে। ঠিক দেখবেন একুশ দিন পরে মুরগা নিজে ঠুকাই ঠুকাইয়া ডিম ফাটাইয়া তারপরে বাচ্চা বের করে নিয়ে আসে। একসাথে কোন আল্লাহু আকবার। বিদ্যাটা কে দিছে? না না, একসাথে বলেন কে দিছে? হ্যাঁ, আল্লাহ দিয়েছে। এই ডিমের ভিতরে মুরগার বাচ্চাটাকে অক্সিজেন দিয়ে সবকিছু দিয়ে আমার আল্লাহ যেই মুরগার বাচ্চারে বাঁচায় রাখে, পাথরের ভিতরে আল্লাহ মানুষ ওইভাবে বাঁচায় রাখতে পারে। প্রিয় উপস্থিতি হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে নমরুদ তাকে ফেলে দিল। একদিন আর দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত তিনি আগুনের মধ্যে রইলেন। আগুন পোড়াইল না, অক্সিজেন গেল না, খাবার নষ্ট হলো না, পানির অভাব হলো না। চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে বসে রইলেন। আচ্ছা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে বসায় রাখলো কে? আগুনের একটা ধর্ম হচ্ছে জ্বালায় পোড়ায় শেষ করে দেয়। কিন্তু আগুন যখন জ্বলে তখন দেখবেন আগুনের ভিতরে মানুষ পড়ে গেলে খুব দ্রুত মারা যায়। কেন মারা যায়? দুই কারণে মারা যায়। একটা কারণ হচ্ছে আগুনের তাপ, উত্তাপ, সে উত্তাপের কারণে তার শরীর ঝলসে যায়। দুই নাম্বার, আগুনের ভিতরে কোনো অক্সিজেন থাকে না, যার কারণে দ্রুত মৃত্যু সংঘটিত হয়। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত আগুনে বসে রইলেন। ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ সালাম শব্দ ব্যবহার করে দিয়ে আয়ার কন্ডিশন করে দিলেন। এখন যেমন না শীত না গরম, ওই রকম ইব্রাহিম আলাইহিস সালামের আগুন এরকম আয়ার কন্ডিশন হয়ে গেল, না শীত না গরম। শুধু ইব্রাহিম আলাইহিস সালাম না, ইব্রাহিম আলাইহিস সালামের পরেও এই উম্মতের একজন ব্যক্তি ছিলেন।